হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? সুস্থ থাকতেই হবে, ভগবানকে সবাই ভালো থাকো সেটাই সবসময় প্রার্থনা করি। আমি ভালো আছি। কালকে ভাইফোঁটা গেছে, তোমরা নিশ্চয়ই সবে মজা সে আনন্দ করেছো, ভালো ভালো খেয়েছো, অনেক উপহার পেয়েছো, আমিও পেয়েছি। তো আজকে কি রান্না করলাম মেনু, কালকে তো রান্না হয়নি, আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, মোটামুটি বুঝতে পেরেছো। তা যদি ভিডিওটা ঠিক মতন হয়নি, যাই হোক যতটুকু হয়েছে, আমি জানি আমি একাই ক্যামেরাম্যান, একই সব এডিট করি, ভিডিও করি, তো একটু কষ্ট করে দেখে নিও। ওই শ্যামনগর আমার দাদা আছে, ধর্ম দাদা, তার বৌদি, তারপরে তার মিষ্টি ছেলে, একটা দাদা, সবাইকে ভাইফোঁটা প্রতি বছর দিতে যায়। ওনার প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালো, মানে ধারণা করে, ভালোবাসে, সম্মান করে, অনেক গিফট দিয়েছেন, সেটাও দেখাবো। তো আজকে কী রান্না করেছি ভাইফোঁটা পরের দিন, আমি বাড়িতে এসে গেছি কালকে রাত্রে, গতকাল রাতে চলে এসেছি। তো কী রান্না করেছি, আর বেশি কিছু রান্না করি নাই, কেননা কালকেরগুলো আছে, আমরা খাওয়া দাওয়া যথেষ্ট করেছি, এই যে করেছি, এবং কালকেরগুলোও আছে। আর আজকে কালকেরগুলো বিরিয়ানি, চিকেন চাপ, মাটন, ছেলে হাজব্যান্ড খাবে না, হাজব্যান্ড দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, ছেলে জন্য দিয়ে দিয়েছে, বাড়ির জন্য রাত্রে দিয়ে দিয়েছে, তো খেয়েছে, আছে আরও, এগুলো আমি খাবো আর হাজব্যান্ডকে একটু চিকেন দেবো। তো বাড়িতে রান্না করেছি কি, ছোটো হাঁড়িতে ভাত করেছি, কেননা আমি তো ভাত খাবো না, এই যে এইটা খাবো। বিরিয়ানি একটা আছে, বিশাল বড় আলু বিরিয়ানি, চিকেন মটন আছে, খাবো। তো হাজব্যান্ড আর ছেলের জন্য এই ছোট্ট হাঁড়িতে করেছি, ভাত করেছি। হ্যাঁ, ছেলের বউ বাপের বাড়ি গেছে, কবে আসবে জানি না। তো হাজব্যান্ডের তোমাদের কাকুর জন্য আর আমার ছেলের জন্য ভাত করেছি ছোটো হাঁড়িতে। আর টমেটোর ডাল করেছি বন্ধুরা, এটা টমেটোর ডাল, হ্যাঁ ওইগুলো খাবে না, কালকে খেয়েছে ছেলে, অনেক কঠিন কাজ করে, ওকে আর দেবো না আজকে আর এইসব রিচ রান্না। তো ভাত, টমেটোর ডাল, হ্যাঁ এখানে চাক চাক করে আলু ভেজেছি হাজব্যান্ডের জন্য, মানে তোমাদের কাকুর জন্য আর আমার ছেলের জন্য। আর এখানে একটু কুমড়ো শাক, কাকুটা কুমড়ো শাক নিয়ে এসছে, কে দিয়েছে, গাছ কেটেছে। তো এই যে কুমড়ো শাক, এটা সিম্পলভাবে একটু চচ্চড়ি করেছি আলু দিয়ে, সম্বার দিয়ে, ঝাল টাল ছাড়া। এই মিষ্টি কুমড়ো শাক, টমেটোর ডাল, আলু ভাজা আর স্যালাড আর এই ভাত, এই হচ্ছে আজকের মেনু অর্চনা পাল রান্নাঘর। হুম, এগুলো হচ্ছে আজকে আমি <clears throat> এখন করলাম। আর এদিকে দেখাচ্ছে বন্ধুরা, প্রচুর প্রচুর বিরিয়ানি রয়ে গেছিলো, রয়ে গেছিলো সরি দিয়ে দিচ্ছে, সরি সরি দিয়ে দাদা বোধহয় জোর করে দিয়ে দেয়, ভীষণ আদর যত্ন আমাদের, মানে কি বলবো, আমি ঠিক থাম্বনেলটা সাজাতে পারি না, মানে ভিডিওটা করতে পারি না। তো বিরিয়ানি ওখানে খেয়েছি, গলা চুক্তি খেয়েছি, মটন বিরিয়ানি প্লাস আবার চিকেন চাপ, মিষ্টি পাঁচ রকম, ভাজা, চাটনি, এগুলো তো আছেই। হ্যাঁ, সকালে টিফিন, ডালপুরি, তরকারি, মিষ্টি, তারপরে চা কফি, ওগুলো তো আছেই ধরার মধ্যেই। তো যাই হোক, তো কালকে দুপুরে খেয়েছি দাদা বাড়িতে। হুম, এই যে চিকেন চাপ দেখেছেন কত বড় বড়, এই যে লেগ পিস আরও আছে। আমি এখন এগুলো গরম করলাম, ফ্রিজে ছিল, হুম গরম করলাম। এই যে দেখুন, ঠিক আছে। আর মটন আছে নিচে। এগুলো কী হবে, আমি তো এত খাই না, চিকেন ভালোবাসি না, কিন্তু তবুও খাই খাই। তো এত কি আর খেতে পারবো? হাজব্যান্ডকে বলবো খাও একটু, অনুরোধ করবো। এই যে মটনটা, মটন আছে বিশাল বড় পিস, রান্না খুব ভালো। সব অনলাইন সরি দোকান থেকে এসে, অনলাইনে সরি দোকান থেকে, রেস্টুরেন্ট থেকে নিয়ে শ্যামনগরে দাদাবাড়ি, আবার বলছি দারুণ ওই রেস্টুরেন্টটা, দারুণ টেস্ট। তো আমি কোনোদিন চিকেন চাপ খাইনি, তা কালকে খেলাম, খেয়ে আমার জিভে স্বাদ লেগে গেছে। চিকেন ভালোবাসি না, চিকেনও খেলাম। কালকে দুপুরবেলা দাদা বাড়িতে খেয়েছি, রাতেও খেয়েছি, দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মটন, মটন বিরিয়ানি, দাদা মটন বিরিয়ানি করেছিলেন। তো এটা এখানে রাখি আগে, দেখেছেন কত আছে, আর কাই তো আছে। তো হাজব্যান্ডকে দেবো একটুখানি, হ্যাঁ চিকেন ইয়ে দেবো, চিকেন চাপ দেবো, আর আমি খাবো। আমার খাবার দুপুরে এটা, হ্যাঁ বিরিয়ানি, চিকেন চাপ, মটন। হাজব্যান্ডের ছেলেকে দেবো না, ছেলে অনেক কঠিন কাজ করে, ও খাবেও না, তাছাড়া রাত্রে খেয়েছে। তো দাঁড়াও, কালকে দুপুরে ওখানে খেয়েছি আমরা কলা চুক্তি, হ্যাঁ খুব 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 আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। এবং সে হাতটা আমার লাগলো, খুব আনন্দ হয়েছে। ওখানে দুপুরে খেয়েছি, আবার রাত্রে থাক থাক করে প্যাকেট করে দিয়ে দিয়েছেন। হুম বৌদি, দাদা, তার ছেলে জোর করে, প্রতিবারই তাই করেন। তো বিরিয়ানি দিয়ে দিয়েছেন, চিকেন চাপ দিয়েছেন, হ্যাঁ মিষ্টি দিতে, মিষ্টি হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে সকালে, মিষ্টি ভালোবাসে খুব। কী বলে মটন, হ্যাঁ মটন বিরিয়ানি দিয়ে দিয়েছেন রাত্রে, খেয়েছি, আমি খেয়েছি, হাজব্যান্ড খেয়েছে, আরও আছে প্রচুর প্রচুর, এই প্লাস্টিকের কৌটোগুলো আছে না, বোলগুলো দিয়ে, তা আরও আছে। চিকেন চাপ দেখালাম, বিশাল বড় বড় বিগ সাইজ চিকেন, মটন আছে, কাই আছে, চাপের কাই, আর বিরিয়ানি আছে। আমার জন্য ভাত করিনি, আর চিকেন চাপ মটন দিয়ে খাবো। হাজব্যান্ডকে মটন একটু চিকেন চাপ দেবো, যদি খায়, নাহলে ফেলে নিয়ে যাবে, কী করবে এত দাম, আর ছেলে খাবে না আর। তা গতকাল দুপুরে খেয়েছি, রাত্রে খেয়েছি, আরও আছে। এরকম ওনারা না প্রচণ্ড আমাদের ভালোবাসেন, আমাদের ধর্ম দাদা ফ্যামিলি, দাদাই বাচ্চাটাও খুব ভালো, মানে দাদা একটা ছেলে আছে, দুষ্টু মিষ্টি ছেলে। তো খুব আনন্দ করলাম, মজা করলাম, দাদার আশীর্বাদ পেলাম, বৌদির আশীর্বাদ পেলাম, এবং গিফট দিয়েছে। দাঁড়ান, হাতটা না একটু ধুয়ে নিই, তরকারি ধুয়েছি, হাতটা ধুয়ে নিই, নিয়ে দেখে দেখাচ্ছি কী কী পেয়েছি। হ্যাঁ, তো দুপুরে খেয়েছি, রাত্রে খেয়েছি, আবার খেয়েছি। শুধু রান্না না করলে হয়, ওই ছেলের জন্যে ভাত করলাম, কাকুও খাবে অবশ্য, কারণ চিন্তা করলাম না ওদের আর বিরিয়ানিটা দেবো না, কেন কালকে কাকু দুপুরে গেছে, বয়স হচ্ছে তো, আবার রাত্রে খেয়েছে, আজকে দেবো না। আর ছেলেকেও আজকে দেবো না, কারণ ছেলে খুব কঠিন কাজ করে, গাড়ির ড্রাইভিং করে, ওকে আর দেবো না। সেই জন্যই আমি ভাত, টমেটো ডাল, চাক চাক আলু ভাজা আর একটু কুমড়ো শাকের চচ্চড়ি করলাম। এখন কি দিয়েছে কি দেখাচ্ছি বন্ধুরা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কী হলো, এই যে, হ্যাঁ দারুণ কালার। হাজব্যান্ডকে দিয়েছে শার্টটা, খুব খুব পছন্দ হয়েছে হাজব্যান্ডের। ওনারা এই তিন বছর হলো ভাইফোঁটা দিচ্ছি, তো দারুণ ওনাদের পছন্দ, আর জিনিসটাও ভালো, মানে কোয়ালিটিটাও খুব ভালো। মোট কথা খুব পছন্দ হয়েছে, দারুণ দিয়েছে। হাজব্যান্ডকে এই যে শার্ট দিয়েছে, দেখেছিলাম, খুলে ছেলে দেখেছে, যার জন্য এরকম খোলা, মানে এরকম ইয়ে পিন টিন পিন দেওয়া ছিল, ছেলে হাজব্যান্ড দেখেছে, যার জন্য খোলা। তো এই যে দিয়েছে শার্ট, হাজব্যান্ডকে একটা শার্ট দিয়েছে আমাকে, দারুণ দুর্দান্ত মিষ্টি কালার এবং পছন্দ পছন্দ কী বলে প্রচণ্ড পছন্দ হয়েছে। হ্যাঁ পছন্দ হয়েছে বল, কথা ঠিক বলতে পারছি না, মানে এত খাওয়া দাওয়া হয়েছে কালকে না, তারপরে ঘুমটা ঠিক হয়নি রাত্রিবেলা, তো কথা আটকে যাচ্ছে, এমনি তো আটকে যাই, বয়সের ব্যাপার, চিন্তা ভাবনা। তো এই যে আমার শাড়ি, হ্যাঁ দারুণ পছন্দ হয়েছে। আপনারা বলবেন, কমেন্টসে জানাবেন কীরকম হয়েছে শাড়িটা। এই যে আমি পুরো খুলে দেখাতে পারছি না, এখানে রান্না নিয়ে ভিডিও করছি তো রান্নার মধ্যে লেগে যাবে। এই যে এক হাতে ক্যামেরা কিন্তু বন্ধুরা, ঠিক আছে, আমি একা, আমি একাই। এই যে দারুণ মিষ্টি কালার, আপনারা বলবেন শাড়িটা আমাকে কীরকম লাগবে। আমার তো খুব পছন্দ হয়েছে, প্রচণ্ড। এই কালারই পছন্দ এরকম। আর ঠাকুরের এ ব্যাগটা দলমস্তা করে সাপ পড়েছে ওখানে কত, হাজবেন্ড সাপ ফেলেছে তাই বললাম। আর ঠাকুরের এরকম ঠাকুরের থালা বাসন না, ওই আমার দাদার বাড়ি থেকে, মানে বৌদি দাদাভাই, ওনার উনি বাইরে বাইরে ভ্রমণ করেন তো, ওই তীর্থস্থান টান তীর্থস্থানে যান ভ্রমণ করেন, দাদার ওয়াইফ মানে বৌদি গেলে আমার জন্য নিয়ে আসেন কিছু, মানে এরকম ঠাকুরের জিনিস নিয়ে এসে, ঠাকুরের মূর্তি ঠাকুর অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন। দেখিয়েছি কিনা ঠিক মনে নেই। তা পুষ্পপত্র দিয়েছেন সুন্দর, জগন্নাথ সুভদ্রা বলরামের, এটা আমি ব্যবহার করি। আর কালকে এই যে আরও একটা আরও একটা গিফট দিয়েছে। আমি কিন্তু ওনাদের জন্য কিচ্ছু করতে পারিনি, দাঁড়া ভিডিওটা করে নিই তারপরে বসো। আমি কিচ্ছু করতে পারিনি, মনের ভালোবাসা শ্রদ্ধা ভক্তি এটুকুই, আমি অত কর্তব্য করতে পারি না, আমার ক্ষমতা নেই, আমি যথেষ্ট মানে কি ওনাদের সম্মান করি, ভালোবাসি। আমি কেন, আমাদের পুরো ফ্যামিলি। এই দেখেছেন, এটা কি বলুন তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি? সরো সরো, এদিকে একটু মধ্যে চলে আসবে। বসুন, দাঁড়া এক এক সেকেন্ড দাঁড়াও। ও এখানে খাবারের মধ্যে আসবে, ঝাঁপ দেওয়ার কিছু নেই। ওগুলো মুছে না, ভেজা নেতাতে মুছে নেবো, দাঁড়াও মুছে করে। এই যে রাখলাম। কি বলবো, হাজব্যান্ড এটা ওটা ভুলভাল করতেছে, আমার কথাটা কিন্তু ওইদিকে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে পঞ্চপ্রদীপ ফিক্সড করা, এটা একটা বাটি, এটা ঢাকনা দেওয়া, খুলতে পারছি না এক হাতে, ঠিক আছে, একটা কৌটো, হ্যাঁ, এটা ধূপদানি। আর কাজটা দেখেছেন? হ্যাঁ, এই যে একদম নোংরা আসছে কিন্তু ফ্যান চলছে। এই যে কাজটা দারুণ, মণিপুরি কাজের মতন, তাই না? হ্যাঁ, খুব খুব পছন্দ হয়েছে। ঠাকুরের ওখানে কাজে লাগাবো, হ্যাঁ, ঠাকুরের ওখানে বাতি দেবো। মানে একটা ডিশের মধ্যে, একটা ট্রের মধ্যে, প্লেটের মধ্যে আসছে, একটা প্লেটের মধ্যে ধূপদানি, পঞ্চপ্রদীপ, এক চন্দন, ঘি মধু দিয়ে ফুল টুল নিয়ে একবারে মাকে বরণ করো, মাকে পুজো দাও, মানে কমপ্লিট। আমি দেখিনি, হ্যাঁ থাকবে না কেন, অনেক দিন আগে এগুলো সব উঠেছে, অনেক বছর আগে, কিন্তু আমার চোখে পড়েনি আর আমার ছিলও না। হ্যাঁ, এই বৌদিভাই দিয়েছেন। তো এরকমই আমাকে প্রচুর প্রচুর গিফট দেন, আমি না করি, আমার আমি সেরকম ওনাদের প্রতি কর্তব্য করতে পারি না। হ্যাঁ, আমার ভালোবাসাটুকুই আছে, ভালোবাসা আর সম্মান এটুকুই, এটুক দিয়েই আমি আমি কিচ্ছু করতে পারি না। শ্যামনগরে দাদা, দাঁড়াও একটু ইয়ে করে নিই, তার তারপর খেয়ে দিচ্ছে, রান্না হয়েছে, তারাও। তো এই হচ্ছে আমার ভাইফোঁটার প্রেজেন্টেশন, হ্যাঁ, উপহার। তো এই হচ্ছে ব্যাপার। আমি সামান্য একটু মিষ্টি নিয়ে যাই আর কিছু না। তো কীরকম হলো আমার ভিডিওটা, আমার আজকে রান্না, অর্চনা পালের রান্নাঘরে কীরকম কী মেনু রান্না করলাম আর সে কী কী খাবো। আমি খাবো এই বিরিয়ানিটা, হাজব্যান্ডকে দেবো না, আবার বলছি ওনার দুই বেলা কালকে, গতকাল দুপুরে ওনাদের দাদা বাড়িতে খাওয়া হয়েছে, আবার রাত্রেও খেয়েছে, শরীর ভালো লাগছে না, ওই চিকেন একটা দেবো, আর এগুলো আমি খাবো, খেয়ে আমলকি খাবো হজম হওয়ার জন্য, কেন জিনিস খাওয়া তো খাই না। তো আর এদিকে সব আমি করলাম আলু চাকচাক করে ভাজা, টমেটোর ডাল, স্যালাড আর একটু কুমড়ো শাক, এই যে ব্যাপার। আর গিফটগুলো দেখালাম বন্ধুরা, কীরকম ভিডিওটা হলো, কীরকম লাগলো, কীরকম শাড়িটা লাগলো, হ্যাঁ আমি পরবো, আমার খুব পছন্দজনক, কীরকম লাগবে সব জানাবেন, আপনার সাথে আছেন। হ্যাঁ, তা আপনারা কীরকম আনন্দ করলেন, কে কী পেলেন, কীরকম খেলেন, সব জানাবেন, কমেন্টসে জানাবেন। টাটা, রাখছি, গুড আফটারনুন। ছেলেকে ডাকি, কাজে বেরোবে, খেয়ে দে। আসল বাজার কালকে দুবেলা রিস্ক খেয়েছি তো ভালো লাগছে না, কী করবো, উপায় নেই, রেনের ছাল উঠে গেছে, উপায় নেই, কী করবো, উপায় নেই। ভিডিওটা করলাম, এখন শর্ট বাকি আছে বন্ধুরা। কালকে দাদা বাড়িতে ওখানে গিয়ে দাদার পাশে বাড়ি একটা ছোটো পুচকু নবজাত সুখ বাচ্চা, দেড় মাস বয়স, ওকে নিয়ে একটা শর্ট করেছি, আপনারা দেখেছেন, খুব ভালো লেগেছে। তো আমি এরকম আনন্দ খুব মজাদায়ক, খুব কালকে দারুণ এনজয় করলাম, দারুণ দিনটা ভালো কেটেছে। গতকাল ভাইফোঁটা প্রতিবারই যাই, পুজো বলতে এটা নিয়ে তিনবার হলো, তিন বছর যেন। এর আগে যদি মানে আগে জানি, আগে জানি না তা না, শরীরটা মোদি ভালো ছিল না, আমারও ভালো ছিল না। আর বিশেষ করে গেলে না ওনারা প্রচণ্ড প্রচণ্ড যত্ন করেন, প্রচণ্ড মানে ভালোবাসেন, মানে আমার ডাইজেস্ট হয় না, আমি তো কিচ্ছু করতে পারি না, ওই জন্য না নিজেকে না কীরকম লাগে, আমি কিছুই ওনাদের জন্য করতে পারি না, খালি নেই আর খাই। হুম, তো এটাই ব্যাপার, সত্যি বললাম, বিশ্বাস করুন আমার নিজেকে কেমন লাগে, আমি কিছু কর্তব্য করতে পারি পারি না, আমার সেরকম ঘর বাড়িও নেই, একটা ফ্ল্যাট ছোটো ঘর, ওনার প্রচুর ঘর বাড়ি, যেখানে খুশি সেখানে একটা খোলা মেলা, যত্ন তো আছেই। আচ্ছা রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।